আরে এ বামন ঠাকুর গেলা কাই অতক্ষণ?
কাই তো আইসেনি তো জানি।
কতবার পূজা করবে তার কি করবে তার অতক্ষণ ধরে কি তার দেখা সাক্ষাৎ নেই। আরে এ বামন গোটে টাইমে আসবে তুমি,
দেখা নাই। ওইখানে তো টাইম আইসে।
ঘাম বাড়িয়ে যায় না তুমি ইয়ে করি করি বড় বিরক্তি।
ও করছো তো করছো, কি হয়েছে? ও তো অস্থির করে হয়নি। এটা বাস্তুদেবীর পূজা, একটু একটু তো হয়, ওরকম করে হয়নি।
পূজা করবি তার কোনো সময় নেই,
যা করবে তুমি অস্থির দেখো তো,
তার ধৈর্যের সীমা আছে তো।
তুমি ধৈর্য ধরে কি বুঝো না? এত লাফালাফি করো না কেন?
কটা বাজে যা থাইলা পুরা বাজি গেলা,
ও বাজার, সে বাজার ঘড়ি বাজবে।
সব বাজি যাওয়ার পরে বামন আসবে।
ও তুমি বুঝছিল তো আসতে কি
বামনের দায়িত্ব ইয়ে নেই কোনো।
সে শুদ্ধ খালি ঘুরু ঘর বাড়ি ঘর বাড়ি ঘর বাড়ি হয়।
আমি করি যে এত কড়া কিছু নেই,
কি করা পূজারে করা লাগে যাওয়ানি মনে হয়। পূজা আর তো জীবনে করানি যা হয়নি। বাস্তুদেবীর পূজা যাওয়ানি কত করা লাগে, কত কি লাগে তুমি বুঝছো না? এই লোকটা কি করবো বলতো? তুমি এত ছটফট করছো কেন বুঝতে পারো?
কত আসবে কত বামন?
হুজুর পাইছো এসে তোমার তো অস্থির কেন? বুঝে আসছে কি?
আমি বুঝলি, তুই বামন আইন আমাকে ডাকি দিব।
হ্যাঁ, বুঝতে পারেনি জীবনে পূজা পার্বণ নাই কোনো অত হয় অবস্থা। হ্যাঁ হ্যাঁ, পূজা থেকে কি করে রে? বাঁধতে বানতে হয়েছে
দুটো হাত উঠবে একদম
ববরা লোক খেলি কি আমি আর পারবানি।
ঠিক করে দে।
বাঁধতে তো বানতে হয়, যাওয়া তো তুমি খালি খালি পূজা করবা, পূজা করবা, খালি পূজা করবা, পূজা করবা।
বামন আইলে নাকি দেখবে
হ্যাঁ আইসে রে মনে হয় মামা ঠাকুর, তুমি রেডি হয়েছো তো? আইসে রে মামা ঠাকুর, আইসে রে।
আছে রে।
হ্যাঁ হ্যাঁ আইসে রে, আইসে রে।
ইহারে পূজা টুজা আরম্ভ করে দিলা। হ্যাঁ হ্যাঁ, বাজার কি অন্য বামাকে? ও ভাই, ও ভাই, আরে
বামন ঠাকুর চালে আসেনি, আমি কড়া খাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বাপ, আরে ইয়ে চিকন করে কি বোকা লোক সব না খাইয়ে তো শুনতিনি বোকা।
বামন ঠাকুর উমাইছো, তুমি পালিয়ে যাও ঢোকেনি।
আরে বায়া পূজাটা আবার শুনলাম ইয়ে রে তো পুরো মুখে গড় করবো দাঁড়া। মানে তুই আরে বাবা আমি একটা ঢুকতে দৌড়ে ওইটি রাস্তায় কি গড় করি শেষ করে দিব না?
তুমি এখন লাফাও কেন? বামন ঠাকুর, বামন ঠাকুর মানে কি কথা?
তোমার দেরি দেখি কি বামন ঠাকুর আমি গোটে কড়া খাইছি, গোটে খাইছি,
কোড়া বি খাই লিচু?
ও আইসো আইসো আইসো।
হাই রে,
ভোগ বি লাগছে। বারবার ঢুকিটি বাড়াইটি, ঢুকিটি বাড়াইটি, ঢুকিটি বাড়াইটি। বামন ঠাকুর আইসেন, লাস্টে গোটে কড়া খাইছি।
ও আর ঢুকতে হবে না, চলো। হ্যাঁ
তুই কোড়া বি খাই লিচু?
না না, তোমার দিনে আছে আছে, তুমি ও আছে, তুমি আইসো তো, আইসো।
আরে আমার দিনে রাখছু তো কোড়া রাখছু তো
হ্যাঁ হ্যাঁ
আইসেন,
মোটা মোটা দেখি রাখছি তো।
হ্যাঁ হ্যাঁ, আইসো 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 আইসো।
চল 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 চল
আমি বুঝবা ঠাকুর
বুস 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 আসলে বুস তারপর। আরে ভাইয়া আসতে কি বুস রে বাবা?
একটু একটু
ও হাঁটি হাঁটি আসতে বাবু আমার ভিতর। ও বাবা গো রে কি গরম তো দেখছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বুঝতে পারছি।
হাঁটি হাঁটি আইসে বুড়া লোকটা কি করবা কথা বুঝতেই পারেনি, পাটা হাঁটু ডুবা কাঁপে দে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর তোর মানে যেভাবে ঢুকার সময় আরম্ভ করলু, আমি তো ভাবলি যজমানটা প্রায় ছাড়িয়ে গেল আমার।
আর দোন সেগা সে বামন ঠাকুরের জিনিস হাত দিতে নেই, ঘন্টি বামন ঠাকুরের জিনিস হাত দিতে আছে, হাত দিতে নেই।
সেটা কি আমি দেখেছি
আমার খালি বগা লোক ঘন্টি।
ঘটি। ও
সব গোছ গাছ করে নিচ্ছু তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাঁড়া, আরে এসব সিন্ধু টিন্দু লাগিয়ে রাখছো নি? আচ্ছা আচ্ছা ঠিক করছি। আমাকে তো হ্যাঁ হ্যাঁ তাই না আমি তাড়াতাড়ি পূজাটা শেষ করে দিয়ে পালিয়ে যাবো।
হ্যাঁ, আগিয়ে দিচ্ছি, অনেকটা কাজ আগিয়ে দিচ্ছি।
হ্যাঁ আমরা অন্যদের কাজ আছে, বাস্তুদেবের পূজা হয় দে, একটু ভালা কি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ ভাই আমি যেরকম যেরকম কইবা যা যা করবা সেরকম করবো, তার বাইরে কিছু করবো নি।
হ্যাঁ, না
না, যা যা কইব সেটা কইব, আর যা যা করবো সেটা করবা।
হ্যাঁ একেবারে করবো নি, আমি জানি।
ঠিক ঠিক আছে, একেবারে একেবারে করবা
লোকে যেটা কইব সে সবটা
আচ্ছা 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 ছিল ফুল টুল গেছে উঠে দাও।
করবা করবা।
কড়া কটা দিচ্ছু রে?
কড়া কটা দিচ্ছ রে ভাইয়া?
সর্বনাশ করছে।
সর্বনাশ করছে আর কি।
আরে পূজা কি করবা আমি কোড়া ভালো কি?
আরে পূজা কি করবা কো ভালো কি?
আরে দাঁড়ার আমি যেটা করি সেটা কর।
আরে দাঁড়া রে ভাইয়া, আমি যেটা কই দি সেইটা কো।
এবার আমার জোর জোর করে পূজা লাগছে, আমি সবাই।
আরে আরে পূজা করতে দিবে। হাই রে
হাই রে,
আরে এ কি হবে না?
আরে কি হয় এটা?
আরে
আরে বন্ধ কর।
শোন,
আরে কি করবি?
আরে আমি যখন
আরে আমি যেরকম করবো সেরকম করবো।
আর হবে না।
আরে হবে না।
আরে আমাকে কি শান্তিরে পূজাটা করতে দেবো না?
আরে আমাকে কি শান্তিতে পূজাটা করতে দিবনি?
আরে
আরে এ তো
আরে
আরে চলো বাদ দিলা।
হায় হায়, আরে এরকম করে পূজা হবে, এরকম পূজা হবে।
হায় হায়,
আরে শান্তি, আমি কি করবো বল?
আমি এখন কি করবো? আরে আরে
আরে ভাই আমি পূজাটা করি এখন।
আরে ভাইয়া, আমি পূজাটা করি এখন।
শান্তি হতো তুমি জো আমার।
শান্তি হতে
আরে
আরম্ভ হয়নি। আরে এখন আরম্ভ হয়নি।
আরে পূজা করবো কি?
পূজা করবে আমার।
আরে
আরে বন্ধ কর, আমি আরম্ভ করিনি।
আরে এই তো বড় মন্দ কথা না, পূজা করবো।
আরে এই তো বড় মন্দ কথা না। হ্যাঁ হ্যাঁ,
হাই রে বাপু,
হাই রে বাবু,
আর পূজা করবেন করতে জানে আমি তোরা সকালবেলা পূজাটা আমাকে
সব আমি করতে দিকে
পূজা না করি।
হ্যাঁ,
জামা ছিঁড়ে, জামা ছিঁড়ে। আমি পূজা পূজা করবো, পূজা করবো। কালো আছে, কালো আছে, আমি জানি।
এর ঘরে আজ বাস্তুদেবের পূজা, তার ঘন ঘন খালি শাঁখ বাজাই দি, কি যে করে কোন সালারি বাজি যাই দি, সব লোক তো এর ঘরে ববরা, তার কি করে রে তার ভগবান জানে, শুধু শাঁখ বাজাই দি, কি করে রে কি জানে দেখি বেড়ে আমি পূজা কত দূর যাইছে। আরে
সেটা
আরে তোর কি আজ বাস্তুদেবের পূজা, খালি শাঁখ বাজাও রে পূজা পূজা কত দূর হইছে?
দুইটা করে সেটা
পূজা কাঁধার পর্যন্ত চালিছে, কাঁধার পর্যন্ত একবারে। বলছি না আমি ঘন ঘন শাক বাজাই।
<laughs>
হাই গো, হাই এ কি গো হাত, আরে আরে হাত, আরে
লোক পূজা করবে,
বাবা ঠাকুর কইছে জোরে জোরে শাঁখ বাজিতে, আমি এই তো।
লোক পূজা করবে।
আরে এ কি অবস্থা রে?
আমার ঘটি দে, আমার ছিড়া দে, পাইলে।
দে আমার সাথে, দে আমার ঘরে দে, দে।
হাই গো, আরে কি হইছে রে, কি হইছে?
আরে সেটা আমার সেটা বলি।
আরে ঈশাকে আমার সাথে যাবো তুই?
আরে তো ঘরে বলি।
তোর ঘরে লই বই।
আরে আরে হা হা হা, আরে বাবা ঠাকুর কইছে যেটা কইছে সেটা কইতে কই রে।
আরে
এই তো
আরে সেটা আমার সাথে
আরে ঈশাকে আমার সাথে যাবে?
তা বলে কি অগাবি কইতে হবে নাই তোর ঘরে যে।
এ আমার অন্য কোন যাচ্ছে দে।
আরে ইয়ে বাম ঠাকুর কইছে, বাম ঠাকুর जो মন্ত্রগুলা কইবে সবগুলা কইতে কইছে, তা বলে কি সে আগলে পিছলে যা কইবে সে কাবি কইবনি তোর মানে?
তুমি গোটে কও তো রানী, তুমি গোটে কও তো একে
এর ঘরে তো সব লোক তো উদার ববরা হটুকু আছে।
ফেজ কাটানি এ সব বোকার দৌড় সে আমি সব
এই ববরা কাকে কো?
না না
ববরা,
না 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 পাইছো, এ হবে না, এসব
এই ববরা কাকে কো?
দেখছো দেখছো পরিস্থিতি দেখছো, আমার উন্নত না বা ছিঁড়িয়েছে, আমার জামাটা বা ছিঁড়
ববরা পূজা পূজা করতে করতে আজ হাতা চালিয়েছে আমার।
দিকে লাস্ট পর্যন্ত পূজা হিচ্ছে না হয়নি?
না, আমি যেটা করি সেটা করে পূজা কাই হবে
পর্যন্ত চালিছে।
কি কাঁধার মধ্যে চালিয়েছে, কি কাই করবে?
হ্যাঁ পূজা অনেক দূর চালিছে,
দেখছো, পূজা করে কাঁধার বান্ধ যাচ্ছে। দেখছো
পূজা কাঁধার পর্যন্ত চালিছে।
এরকম এরকম যজমান আমার দরকার নেই, আমি আবার পাইয়ে আর এগুলো এরকম ডাকনা ভুলে দিয়েছি।
এ ঠাকুর ইয়েটা নিয়ে যাও, প্রণামীটা নিয়ে যাও।
তোর প্রণামই রইলা, আমি আর আইছি।
আরে প্রণামী নিয়ে যাও। আরে সে উড়ানি উড়ানি ও ঠাকুর।